আমাদেরকে কেউ কেউ মাঝে মাঝে এখনো ভয় দেখান জন্য তারা বলেন এই হলে ওই হলে আবার আপনাদের ফাঁসি হয়ে যাবে আরে ভাই কারে ফাঁসির বয় দেখান যারা শহীদ হওয়ার জন্য উন্মুখ যারা পাগল তাদেরকে ফাঁসির বয় দেখান এই বয় করলে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাঠে দাঁড়াতে হতো না পাতাটনের উপর দাঁড়াতে না এবং ফাঁসির রসে নিতে হতো না তারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে সুতরাং আমাদেরকে ভাই ভয় দেখাবেন না এই বয়কে আল্লাহ যেন চিরদিন জয় করার তৌফিক আমাদেরকে দান আমরা আমরা ছাত্রছাত্রীদেরকে বলি আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে দেন আমরা তোমাদেরকে এমন শিক্ষায় গড়ে তোলার চেষ্টা করব যেখানে তোমরা সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করবে এবং দুনিয়ার শ্রেষ্ঠ কারিগরের হাত নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হবে একদিনের জন্য বেকারত্বের অভিশাপের বোঝা তোমাদেরকে বহন করতে হবে না শিক্ষার সার্টিফিকেট আসবে হাতে সেই সাথে কাজেরও অফার লেটার আসবে তোমার হাতে এরকম একটা দেশ করতে চাই আমরা আপনাদের একটু ভালোবাসার কাঙ্গা একটু ভালোবাসা কি আপনাদের কাছে আশা করতে পারি বড় দুর্বল কথা বললেন আপনারা আমরা কি আশা করতে পারি আলহামদুলিল্লাহ ভালোবাসাই যখন দিবেন তখন একটু সমর্থন একটু সহযোগিতা তো আপনাদের লাগবে আপনাদেরকে আমরা পাশে চাইব দেশ করার কাজে আপনাদেরকে সাথে চাইব দেশ করার কাজে এবং আপনাদের বুকের বিছানায় একটু জায়গা চাইবো আমরা ওই জায়গাটা পেয়ে গেলে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ মানবিক বাংলাদেশ আপনাদেরকেই সাথে নিয়ে আমরা গড়ে তুলব শিক্ষার সার্টিফিকেট আসবে হাতে সেই সাথে কাজেরও অফার লেটার হাসবে তোমার হাতে এরকম একটা দেশ করতে চাই ভারত সহ দুনিয়ার সকল দেশ আমরা একই বিশ্বসভার সদস্য জাতিসংঘের সদস্য রাষ্ট্র আমরা ভারত আমাদের নিকটতম প্রতিবেশী আমরা আমাদের প্রতিবেশীকে অহেতু কষ্ট দিতে চাই না তবে আমাদের প্রতিবেশীও যেন আমাদের উপরে এমন কোনো কিছু ছাপিয়ে না দেন যা বাংলাদেশের মানুষের জন্য সম্মানজনক নয় অপমানজনক যদি এরকম তারা কিছু করেন দেশের স্বার্থে আমরা সেদিন ভূমিকা পালন করতে কারোর চোখের দিকে তাকাবো না আমরা বিবেকের দিকে তাকিয়ে বিবেকের দায়বদ্ধতা থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করতে বাধ্য হোক আমরা বাংলাদেশকে আর গডফাদারদের বাংলাদেশ দেখতে চাই না গড মাদারদের বাংলাদেশও দেখতে চাই না মাফিয়া তন্ত্রের বাংলাদেশ দেখতে চাই না ফেসিবাদের বাংলাদেশ দেখতে চাই না দুই সালের আঠাইশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ফেসিবাদীদের হাতে যারা জীবন দিয়েছেন আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি চব্বিশের আন্দোলনে যারা জীবন দিয়েছেন আমি এবং আমাদের প্রিয় দল প্রত্যেকটি শহীদ পরিবারে গিয়ে আমরা হাজির হয়েছি তাদেরকে সান্ত্বনা দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছ থেকে দোয়া চেয়েছি এরপরে যারা আহত হয়েছিল আমরা এখন তাদের দুয়ারে দুয়ারে ঘুরি এ সংখ্যাটা বিশাল চৌত্রিশ হাজার মানুষগুলো সবার দুঃখ দূর করতে পারবো না কিন্তু আমরা তাদেরকে বার্তা দিতে চাই এই বেদনায় কত তোমাদের তোমরা জাতির গর্বিত সন্তান তোমরা জাতীয় বীর আমরা আছি তোমাদের সাথে এবং আজীবন আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ আমি যুবক বার্তা দিতে চাই আগামী দিনের বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য তোমাদেরকে আরেকবার গর্জন করতে হবে জেগে উঠতে হবে আমিও তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ এখন বলবো আপনি বললেন যুবকদেরকে আপনার তো আপাদ সব সাদা দেখতেছি নো প্রবলেম আমার বাহ্যিক কালার সাদা হয়েছে বুকের ভিতরের কালার আমার তরুণ আলহামদুলিল্লাহ এবং সেই মানুষের মুক্তির মিছিলে আমি পিছনে থাকবো না ইনশাল্লাহ আমি তোমাদের সামনে থাকবো